একটি হাদিসে পড়েছি, স্বামী যদি স্ত্রীকে শারীরিক প্রয়োজনের জন্য ডাকেন সেক্ষেত্রে স্ত্রী চুলার পাশে থাকলে উঠে আসতে হয়, না হলে ফেরেশতারা স্ত্রীর উপর অভিশাপ দিতে থাকেন। অথচ এর বিপরীতে কোনো হাদিস দেখি না। অর্থাৎ স্ত্রী নিজের প্রয়োজনে স্বামীকে ডাকলে স্বামী আসতে বাধ্য থাকবে এমন কোনো বর্ণনা নেই। অথচ স্বামীর মতো স্ত্রীরও জৈবিক চাহিদা রয়েছে। এক্ষেত্রে ইসলামকে নারীর প্রতি একটু বৈষম্য করলো না? আপনার বিশ্লেষণ জানতে চাই। ধন্যবাদ খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জন্য। আমরা এই প্রশ্ন উত্তরে বলতে চাই, প্রথমত আপনি যে হাদিসের কথা বলেছেন, কথিত হাদিসের কথা বলেছেন, এরকম কোনো হাদিস আমার জানা নেই যে চুলোর কাছে আপনি রান্না বাড়া করছেন, এই অবস্থা ডাকলে চুলোর রান্না রেখে, অর্থাৎ সেটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তারপর আপনাকে তার ডাকে সাড়া দিয়ে আসতে বলছে, এরকম করে কোনো হাদিস আছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, মৌলিকভাবে এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মা বোনদেরকে নির্দেশ করেছেন, মমিনাদেরকে নির্দেশ করেছেন তারা যেন স্বামীর এ জাতীয় ডাকে সাড়া দেন। বিশেষ করে রাতে শোবার ঘরে তারা যদি একে অন্যকে, স্বামী যদি স্ত্রীকে এটা ডাক দেন এবং তিনি যদি সেখানে সাড়া না দেন, অভিমান করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই অভিমানটা যদি রাতভর কেটে যায় এবং যদি স্বামীর সেই প্রয়োজন পূরণ করবার কোনো তাগাদা তিনি অনুভব না করেন, তাহলে ফেরেশতাদের অভিসম্পাত তার প্রতি নাজিল হয়। এটি হাদিস দ্বারা প্রমাণিত। এখন প্রশ্ন হলো, একই রকমের হাদিস নারীদের বেলায় কেন নেই? উত্তর হলো, প্রথমত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, এর মানে হলো আল্লাহর সকল আদেশ নিষেধ আমাদের জন্য যথার্থ, যথোপযুক্ত এবং প্রয়োজনীয়। এই বিশ্বাস থেকে আমরা আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলোকে মেনে চলব। সে আল্লাহর আদেশ নিষেধের যথার্থতা, যৌক্তিকতা আমার বুঝে আসুক চাই না আসুক, এটা হলো ঈমান। এখন আমি যদি বলি যে না, এটা আল্লাহ কেন বলেছেন, এটা কেন বলেননি, তাহলে এটা কিন্তু ঈমান নয়। তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম না, আমি আমার লজিকের প্রতি ঈমান আনলাম। যেমন লজিক যদি বুঝে আসে আমি করবো, না হলে করবো না, তাহলে তো আপনি আল্লাহর প্রতি বিশ্বাস নয়, বরং লজিকের প্রতি বিশ্বাস রাখলেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য মৌলিকভাবে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করতে হবে। এবার আসুন আপনার এই প্রশ্নের আমরা ভিন্ন অ্যাঙ্গেল থেকে জবাব দিই। সেটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষ উভয়ের মধ্যে পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকে পরিচালনা করবার দায় দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ পুরো সংসারকে, not only নারী, পুরো সংসারকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন। এখন আপনি যদি বলেন যে কেন সমান অধিকার দেওয়া হয়নি, একটি দোকানও যদি চলে তাহলে যে কোনো একজন পরিচালক হিসাবে থাকতে হন, আরেকজন তার সহকারী হিসাবে থাকতে হয়। সবাই সমান হারে, সবাই সমানভাবে কাজ করবে, এভাবে ছোট্ট একটা প্রতিষ্ঠান পৃথিবীতে টিকতে পারে না, সেখানে সংসার টিকবে কিভাবে হতে পারে? আপনি যদি বলেন যে সংসারের প্রয়োজনটা কি, তো মানব সভ্যতা টিকে আছে সংসারের মাধ্যমে, এটা না থাকলে মানব সভ্যতাই টিকবে না। এবার আসুন, একজন পুরুষ তিনি সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে তার শরীরের যে জৈবিক চাহিদা, এটা একজন নারীর তুলনায় অনেক বেশি থাকে। একজন নারী তার নিজেকে সংযত করা যতটা সহজ, একজন পুরুষ নিজেকে সংযত করা এতটা সহজ নয়। বৈবাহিক এই সম্পর্ক আল্লাহ তাআলা দান করেছেন চারিত্রিক হেফাজতের প্রয়োজনে, মানব সম্পদ বৃদ্ধি করবার প্রয়োজনে, মানব ধারা পৃথিবীতে টিকা রাখার প্রয়োজনে। তো একজন নারী তার জৈবিক চাহিদা পূরণ করতে পুরুষ বাধ্য, না করলে তিনি গুনাহগার হবেন। কিন্তু তার ডাকে, নারী ডাকে স্বামী যদি ওইরকম সাড়া না দেন, তাতে নারী সাধারণত একজন পুরুষ যতটা বিপদগামী হওয়ার আশঙ্কা থাকে, নারীর আশঙ্কাটা তুলনামূলক কম থাকে, কারণ বৈজ্ঞানিকভাবেই তার প্রয়োজনটা পুরুষের তুলনায় অনেক কম থাকে। পুরুষের যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয় যত দ্রুত, একজন নারীরটা তা নয়। তো এসব লজিক্যাল দিক হচ্ছে এখন আমরা বিজ্ঞানীদের, গবেষকদের নানা গবেষণা থেকে আমরা জানছি বা আমাদের বুঝে আসছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আমাদের বুঝে আসুক কিংবা না আসুক, সেটাকে মানাই হলো ইমানের দাবি। আমাদের মুসলমানদের অনেকের মধ্যে এ ধরনের বিষয় কাজ করে যে আমরা নিজেদের লজিক দিয়ে সবকিছুকে বুঝতে চাই, লজিক যদি সঠিক বলে ওকে, আর না হলে আমরা সেটাকে বাদ দেই বা ভুলের খাতায় রাখি। এটি হলো আমাদের একটা বড় এবং কমন ভুল, এবং এর ফলশ্রুতিতে অনেক সময় দেখা যায় আমরা ইমানের গণ্ডি থেকে পর্যন্ত সরে যাই। এটা আখরি জামানার যে ফিতনাগুলো আছে, বিভ্রান্তিগুলো আছে, যেগুলো বেড়াজালে মানুষ বেঈমান হয়ে যেতে পারে, তার মধ্যে থেকে একটি।